হারামজাদা, তোর উপর বিশ্বাস করাই খালি খালি। হ্যাঁ, তোরে দিয়ে ব্যবসা করানো মানে জলে টাকা ফেলা।
কেন বউ, কি হয়েছে?
কালকে যত মাল সাপ্লাই করেছি সব মাল ফেরত আইছে।
কেন?
কেন দেখতে পাচ্ছিস না? প্রত্যেকটা বোতলের ভিতরে জল ভরা।
জল ভরা?
হারামজাদা, হ্যাঁ, তুই আমার সব টাকা ডুবাবি। এই কালকে যে 1.5 লাখ টাকার মাল আনিছিস, সে টাকা কই? টাকা ফেরত আন।
টাকা তো সব দিয়ে দেওয়া হয়েছে।
তোর একদিন কি আমার একদিন, বুঝতে পারিস? যে আজকে তোর আমি বেলুন দিয়ে বড় হই, কেউ ঠেকাতে পারবে না। শালা, আমার বাপের পয়সা আমি কষ্ট করে তিলে তিলে করে বড় করেছি, আর তুই আমার ডুবাবি? হ্যাঁ শালা, জল কিনিস কি তেল কিনিস বুঝতে পারিস না?
বলছি আমি তো কিনিনি, ওই আমার অ্যাসিস্ট্যান্ট কিনেছে।
কই হারামের বাচ্চাটা কই? ওকে ডাক।
ফোন করেছি, আসছে।
আজকে দুটো যদি না চলিস তাহলে শালা আমার নাম নারকেল বেগম না, বলে দিলাম।
কি গুরু, আজকে তো আর্জেন্ট ডাকলে?
বলছি কালকে সব টাকা দিয়ে দিছিস?
হ্যাঁ, আমি তো সব ক্যাশ পেমেন্ট করেছি।
বলছি যার কাছ থেকে কিনেছিস সে মালের বাড়ি কোথায়?
বাড়ি তো কোথায় সে তো আমি জানি না, কিন্তু রোজ দিন ও আমারে ওই বাস স্টপে মাল দেয়।
দেখিস এদের কি করতে হয়, লাখ লাখ টাকার মাল কেনে বাড়ি জানে না।
কিন্তু ছেলেটা ভালো, ও কোনোদিন ধোকা দেবে না।
আরেকবার বল, আরেকবার ওই কথা বল, তোর মুখে যদি ঝামা না ঘষি তাহলে আমার নাম নারকেল বেগম না।
কেন ম্যাডাম, কি হয়েছে?
হারামজাদা, কালকে যে তিন পেটি মাল আনিছিস, হ্যাঁ, প্রত্যেকটা পেটির ভিতরে জল ভরা।
মনে হয় বৃষ্টিতে কোথাও জল ফল লাগিছে।
ওরে হারামজাদা, বৃষ্টির জল না, প্রত্যেকটা বোতলের ভিতরে ওষুধের ভিতরে জল ভরা।
কি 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 বলছেন?
পোড়ামুখো, নিজে মরবি আর আমার মারাবি।
গুরু, ব্যাপারটা বুঝলাম না।
তোদের বুঝতেই হবে না, কালকে যে তিন পেটি মাল আনিছিস সব রিটার্ন আইছে, প্রত্যেকটা বোতলের ভিতরে জল ভরা।
এ তো হতে পারে না।
তুই ঝপাত করে সেই ছেলেটারে ধরে নিয়ে আয় যার কাছ থেকে মাল আনিছিস।
আমার সাথে চিটিংবাজি করিছে, হে, এর ফল ভালো হবে না।
অত পেঁয়াজি মারা কথা না বলে তুই ছেলেটারে পাম্পুম দিয়ে ধরে নিয়ে আয়।
গুরু, আমার শরীরে রক্ত টকবক করছে, ওর আমি ঠ্যাং টানে চিরে ফেলাবো।
অত শত না, মালটারে ফোন করে টোপ দে, বল আমাদের মালকিন তোমাদের ডাকিছে, যে জামাই ষষ্ঠী গেল তো তোর একটা ভালো একটা গিফট দেবে, তুমি এত মাল দিচ্ছ আমাদের, তোমার জন্য একটা গিফট আছে, ফোন করে বল।
আচ্ছা, আমি এক্ষুনি বলছি।
এক্ষুনি না, আমার সামনে বসে ফোন কর।
এই গুরু, করছি।
এই জীবন বউর নামে লিখে দেব, চৈতালি সব তোমার নামে লিখে দেব।
কি রিংটোন রাখিস রে বাবা।
পেঁয়াজ মারা কথা না বলে ওই মালটা তাড়াতাড়ি ধরে নিয়ে আয়। হ্যালো।
আরে বন্ধু, কোথায়?
এই তো কেবল স্নান টান করলাম।
বলছি আজকে ডেলিভারি কখন দেবা?
এই তো বললাম না তোমার রাত 4:30-এর সময় দেবো, এখনো মাল আনিনি, আনবো বুঝেছো, সন্ধ্যার সময় আনিয়ে রাখবো, হ্যাঁ, সকালবেলা ভোরাত্রি তোমার দেবো।
বলছি কি সে মাল আনো আনো, এই আমার মালকিন তোমার ডাকিছে।
কে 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 কেন?
আরে এত মাল সাপ্লাই দিচ্ছ, এই যে জামাই ষষ্ঠীর খাওয়া নাওয়া হচ্ছে, তাই বলতিছে যে আমাদের এত মাল সাপ্লাই দিচ্ছে, তার একবার ডাকিয়ে আন, তার জামা কাপড় আর একটা গিফট দিয়ে ভালো মন্দ খাওয়াই পাঠাবে।
হে, কি বলছো?
হ্যাঁ গো, আমার মালকিন খুব ভালো, তুমি আসো একবার, তাড়াতাড়ি আসো।
বলছি আমি তো বাড়ি চিনি না।
তোমার চেনার দরকার নেই, তুমি বাস স্টপের কাছে আসো, আমি তোমারে বাইকি করে নিয়ে আসতেছি।
আচ্ছা, আমি খাওয়া দাওয়া করে বেরোচ্ছি।
মাথা খারাপ, খাওয়া দাওয়া লাগবে না, এখানে সেই বিশাল ভুড়ি ভোজের আয়োজন করা হয়েছে, খাসির মাংস, মুরগির মাংস, গলদা চিংড়ি, মানে প্রচুর পরিমাণের।
এ বাবা, এত শত খাবার দাবার জামাই ষষ্ঠী চলে যাওয়ার পরে?
আর বলো না, মালকিনির মেয়ে তো বিদেশে থাকে, এই তো কালকে আইসে, তাই আজকে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান হচ্ছে। তো তুমি এখন আমাদের সাথে ভালো সম্পর্ক হয়ে গেছে তো, তাই তোমারও ডাকতে বলিছে, তুমি আসবা কি না?
আরে বাবা, এই তোয়ালিটা কোনো মতে চেঞ্জ করে নিয়ে আসতেছি।
ঠিক আছে, তাহলে তুমি বাস স্টপের কাছে যাও, আমি তোমার এই গাড়িতে করে নিয়ে আসতেছি।
আচ্ছা, আমি 10 মিনিটে পৌঁছাচ্ছি।
ঠিক আছে, রাখছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও গিন্নি, নতুন জামা কাপড় দাও, নতুন একটা ক্লায়েন্ট পাইছি।
গুরু, কাজ হয়ে গেছে।
মালটা ধরে নিয়ে আয়, এমন ভাবে আনবি যাতে বুঝতে না পারে।
আর যদি ওরে না আনতে পারিস, বুঝছিস, তুই ওর সাথে চলে যাস, নাই তো বুঝছিস তোর আজকে শ্রাদ্ধ আমি করবো, মনে রাখিস। হারাম জাদা, এতদিন ধরে মাল কিনতিস, নাকে কেন একটু গন্ধ শুয়ে বুঝতে পারো না? হ্যাঁ, যে অরিজিনাল কি ডুপ্লিকেট? শালা এতে ধূপকাঠি গুলাই দিয়ে দিয়েছে বোতলের ভিতরে ভরে, এই চ্যাট নিয়ে এসে কিনে, বড় একটা শুয়োর কোথাকার।
বলছি গিন্নি, হ্যাঁ হ্যাঁ, আমার শুয়োর বললে?
হারামজাদা, তোর শুয়োর বলে রক্ষে দিছি সেটাই তোর অনেক। এতক্ষণ তোর বেলুন দিয়ে বড় নেই, সেটা দেখতেই হবে। হারামজাদা, আমার বাপের সব পয়সা নষ্ট করবি তুই। আমি যদি এই বিশ্বের ব্যবসায় হাত না দিতাম না এতদিন আমার, বুঝছিস, তোরা একদম কাঙাল করে ছাড়তি।
হ্যাঁ, আসলে কি রোজ দিন ভালো মাল দেয় তো, আজকে এরকম খারাপ দেবে বুঝতে পারিনি।
তোর বউ তোর কোনদিন বিষ খাই দেবে বুঝতেও পারবি না, মনে রাখিস।
বলছি বউ, ওর বউ খাওয়ায় না খাওয়ায়, আমার বউ ঠিক খাওয়াবে।
হ্যাঁ জানিস যখন তাহলে সেইভাবে কাজ করবি, বুঝতে পারিস? মাল কিনতেছিস এত এত টাকা দিয়ে, হ্যাঁ, জল ভরা মাল নিয়েছিস, দাঁড়া।
মালকিন, আমি যাচ্ছি আর আসতেছি, ওরে নিয়ে এসি, যা বলার ওরে বলো। কি বিপদে পড়েছি রে, কি বিপদে পড়েছি।
বলছি এই মালগুলো সব ঘরের ভিতরে রাখ।
বলছি বউ, ও তো এক্ষুনি আসবে, তো এরকম থাকুক না।
আমি ঘরে যাই টিভি দেখছি, ও আসলি পারে আমার বলবি, আর আসার সাথে সাথে ঘপাত করে দরজা আটকায় দিবি, বুঝতে পারিস?
আচ্ছা।
চ্যাটের চুলকনির ব্যবসা করে, হ্যাঁ এতদিন মাল বেচেছে, এখনো দেখলি বুঝতে পারে না অরিজিনাল কি ডুপ্লিকেট। এইসব মানুষের সাথে সংসার করা যায়? হ্যাঁ, লাখ লাখ টাকার মাল কিনেছে, জল ভরা মাল।
আমিও পোড়া খগেন শালা, এতদিন ধরে মাল কিনতেছি, একটু দেখে শুনে কিনবো তা না, সব সময় বউর কাছে খিস্তি খাতি হবে। কোনোদিন বউ একটু ভালোবেসে আদর করে ডাকলো না, হ্যাঁ আজকে কি বললো, বুড়ো শুয়োর বললো। ছি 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 ছি, এ কথা শোনার আগে মরে যাওয়া ভালো ছিল।
ঢ্যাবনা, তুই এরকম ভীমরুলির মতন তাকায় রয়েছিস কেন? আমার একা একা থেকে চলে যাচ্ছ? ওরে শালা, বিয়ে হয়েছে নতুন বউরি নিয়ে এখানে থাক, ওখানে বাড়ির লোকজন কত বুঝিস না, এখন একটু প্রেম প্রীত কর। ওদিকে নতুন বাড়ি না কিনলে পারে কোথায় থাকবি বুঝিস না? তাড়াতাড়ি আমি হাগুদা আর ওই যে মামার নিয়ে ওই পুরোনো বাড়িটা কেনার ব্যবস্থা করছি। তাই বলে আমার খাল পাড়ে রেখে যাবা? ওরে শালা, তোর জায়গায় যদি আমার বিয়ে হতো না, আমি তো 10 দিন শ্বশুর বাড়ি ছেড়ে যেতামই নে। আরে ভাই তুমি এখানে থাকো, আমরা ওখানে নতুন ঘরের ব্যবস্থা করে নি, তারপর এসে ওখানে। কতদিন সময় লাগবে? দেখি ভাই যত তাড়াতাড়ি পারি, এমনি তোরা ছাড়া আমার থাকতে ইচ্ছা করে না। এখন যেহেতু তুই সঙ্গী পাইয়ে গেছিস, তুই থাক এখানে, বুঝেছিস? দেখিস দেখিস, আমার বলতেছিলে বিয়ের পরে বদলাই যাবি না তো, এখন তুমি দেখো আমার তো ডিস্টেন্স বানাচ্ছ। ওরে শালার বিটা, তোরে কতবার বলবো কতবার বুঝাবো। বলছি তোমরা থেকে যেতে। আরে বৌমা আমরা তো থাকবো, এরপরে কত থাকবো, কত এসে পিকনিক করবো এই খাল পাড়ে নদীর পাড়ে, বুঝতে পারিস? আগে একটু থাকার ব্যবস্থা করে নি। কেন তোমরা কি ফুটপাতে থাকো? না বউ, ফুটপাতে থাকবো কেন, আমরা ভাড়া বাড়ি থাকি। ও, আমি ভাবলাম হয়তো ফুটপাতে থাকো। ঠিকই বলিস বৌমা, আমরা ফুটপাতেই থাকি, এখানের এক ঠেলা ওখানের এক ঠেলা, অনেক কষ্ট করে অ্যাডজাস্টমেন্ট করেছি। এখন দেখি ওই মামার বাড়িটা কেনা যায় নাকি, 10 লাখ টাকা বলিছে। এক কাজ করো, এখান থেকে ডাইরেক্ট ওই মামার বাড়ি যাও, ওনার বউর সাথে কথাবার্তা বলে আগে সেটেলমেন্ট করো, নয়তো পরে আবার কি না কি বলে তা ঠিক আছে। ঠিক বলেছিস, আগে ওখানে গিয়ে তারপরে উকিল দিয়ে কাগজপত্র বানায় সই স্বাক্ষর করে আমাদের নামে রেজিস্ট্রি করে ফেলাবো। ফোন করতে থাকো। করবানি, তুই এখন ঘরে যাইয়া একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম কর। হয়েছে হয়েছে, আর জ্ঞান দিতে হবে না, চলো হাগুদা চলো। বৌমা ভালো থেকো, আবার যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি দেখা করার চেষ্টা করছি।
আচ্ছা এইবার আসলে না তোমাদের আমি ওই কই মাছ দিয়ে মালাইকারি খাওয়াবো। সত্যি বৌমা তোমারে কি বলবো, কি দিয়ে যে তোমার একটা উপহার দেবো তাই ভাবতেছি। দেখি তোমার জন্য কোনো একটা নেকলেস টেকলেস বানাতে পারি নাকি। আর আমার জন্য?
শালা তোর জন্য এত কষ্ট করে খুঁজে একটা বৌমা দিলাম, আবার তোর জন্য মানে? বলছি কি ফুটোদা বাড়ি যাই আমার লুঙ্গিটা একটু ধুয়ে নাড়িয়ে দিও। ওই তোর লুঙ্গি আমি নাড়তে পারবো না। একটু চম্পারে বলো, চম্পাটা ধুয়ে নাড়িয়ে দেবে না, বুঝছো? এই প্যান্ট জামা পরে ভারী অসুবিধা হচ্ছে। কেন, তুমি কি লুঙ্গি পরো? হ্যাঁ ওই একটু একটু পরি। আমার বাবার একটা ছেঁড়া লুঙ্গি আছে, তুমি যদি বলো সেলাই করে দিই। না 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 না, অত উপকার করা লাগবে না। বলছি আপনাদের কারো লুঙ্গি লাগবে, দেবো নাকি? না না বৌমা, ওই লুঙ্গি খালি ওই ঢ্যাবনা একাই পরে, ওর দিলেই হবে। ঠিক আছে আমি সেলাই করে দিচ্ছি। আসি বৌমা। হ্যাঁ হ্যাঁ আবার আসো, তারপরে আমি ওই তোমাদের বললাম তো, হ্যাঁ এই কই মাছের মালাইকারি খাওয়াবো। ঠিক আছে। বলছি কি তুমি লুঙ্গি পরার আগে তো বলোনি তো, আমার বাবা ছেঁড়া লুঙ্গিটা একটু সেলাই করে দিই। না না এই জামা প্যান্টই ঠিক আছে। তাহলে এক কাজ করো, আমার নাইটি আছে, নাইটি পরবা? এ কি কথা বলছে, নাইটি পরাবে আমারে? বলছি স্বামী নাইটি এনে দেবো? না তুমি নাইটি এনে না, করা ভাত বাড়ো। ঠিক আছে আমি ভাত বাড়ছি, হ্যাঁ লঙ্কা বেশি করে দেবো কিন্তু। ঠিক আছে। এই শালা বিয়ে করে ভুল করলাম না তো, বউ এখন আমার নাইটি পরাতে যাচ্ছে। ক্যাবলা আছে তাই বলে কি এত ক্যাবলা? ও যা হোক তাও ঠিক হয়ে যাবে। এখন এইসব মন মানসিকতা খারাপ করে কোনো লাভ নেই, মোটামুটি আমার সাথে ঝগড়া না করলেই ভালো। ছোট মানুষের মতন মানুষ করতে হবে। আর দেখি পাদু ভাইপোর কাছ থেকে কোনো জড়িবুটি পাইনি কি আয়ুর্বেদিক ওষুধ, যে এর একটু বুদ্ধি একটু ডেভেলপ করা যায় কিনা। এই শালা খালপাড়ে কোথায় যাবো? না একটু বিড়ি খাওয়ার জায়গা আছে, না একটু হাগার জায়গা আছে, চারিদিকে ঘর আর ঘর। রাত্রির বেলায় নদীর পাড়েই যেতেই হবে না।
কি হয়েছে বাবা, তুমি এখানে কি করছো?
আমার বন্ধুরা সবাই চলে গেছে তো তাই একটু মন খারাপ। তার শ্বশুর মশাই আপনি কোথায় গেছিলেন?
আর বলো না, এই যে যেখানে ওই ঘাট আছে না, ওইখান থেকে সবাই জল তুলে আনে, বুঝতে পারিস? কালকে রাত্রিবেলা মনে হয় কারা ওইখানে হাগু করেছে, তিন চারটে নেদা চার পাঁচ জায়গায় পড়ে রয়েছে। তাই নিয়ে গ্রামের লোকজন হই হল্লা চালু করে দিয়েছে যে আমরা খাওয়ার জল, ধোয়ার জল, স্নান করার জল সেখানে কি হাগু করেছে।
এই নির্ঘাত ছাড়া ফুটোদার কাজ।
কিছু বলছো নাকি বাবা?
না বলছি লোকজন ওখান থেকে জল খায়, মানুষ বোঝেও না ওখানে হাগিয়ে দিয়েছে।
আর বলো না, আমাদের এমনি কলের জল ভালো আসে না, আমরা সব নদীর জলই খাই। চলো বাবা ঘরে চলো, এই রোদ্রের ভিতরে দাঁড়ায় না, কালো হয়ে যাবা। তা বলছি গোটা কয়েকদিন থাকবা তো এখানে?
এই দেখি কদিন আমার বন্ধুরা আসে, ওখানে ঘর ফর ঠিকঠাক করছে তো, এর জন্য বলছি এখানে দু চার দিন থেকে যাও।
আর বাবা কোনো সমস্যা নেই, আমি গরিব হতে পারি কিন্তু আমার মন বড় আছে, খাওয়া দাওয়ায় কোনো সমস্যা হবে না। আর কোনো কিছু যদি সমস্যা হলে বলো।
এই যে শ্বশুর মশাই, এখানে হাজার দশেক টাকা আছে, রাখেন।
কে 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 কেন টাকা দিয়ে আমি কি করবো?
এই যে কদিন এখানে থাকবো, খাওয়া দাওয়ার খরচা বাচ্চা আছে কিনা, হ্যাঁ, বাজার ঘাট করতে হবে না?
ছি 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 জামাই, তুমি কি বলছো? আমি গরিব হতে পারি তাই বলে এত বড় নিষ্ঠুর না যে জামাইয়ের কাছে টাকা নিয়ে সংসার মানে বাজার খরচা নিয়ে হ্যাঁ হ্যাঁ আমি চলবো। কি কথা বলছো? দরকার হয় বাকিতে টাকা আনবো, গরু বন্ধক দিয়ে টাকা আনবো, তাও ভালো, জামাইয়ের কাছে টাকা নেবো না।
আরে বাবা কিচ্ছু হবে না, ধরেন।
না না বাবা, আমিও টাকা নিতে পারবো না।
আরে বাবা নিজের ছেলে মনে করে নেন না তো।
না বাবা, তুমি আমার মেয়ে নেছো, আমি তোমার কাছে টাকা নিতে পারি? কি একটা অসম্মান কথা হয় না?
আরে বাবা কেউ জানবে না।
ওরে বাবা জানুক না জানুক, উপরওয়ালা তো জানবে, পরে আমার সাজা দেবে, মানে প্রচুর পরিমাণে সাজা দেবে। আমি তোমার কাছে টাকা নিতে পারবো না।
আরে বাবা বন্ধু মনে করে নেন।
ও বন্ধু হোক শত্রু হোক, বললাম না গরু বেঁচে দেবো, ছাগল বন্ধক রাখবো, তাও ভালো, কিন্তু আমি তোমার কাছে টাকা নিতে পারবো না।
ঠিক আছে, তাহলে বিকেলে যখন বাজারে যাবেন আমার নিয়ে যাবেন সাথে।
বাজার নিয়ে যেতে পারি, কিন্তু বাজার ঘাট সব আমি করবো, তোমার কিন্তু কিচ্ছু করতে দেবো না। লোকজন হাসবে, দেখো জামাই দিয়ে বাজার করাচ্ছে।
আরে বাবা লোকের কথা ছাড়েন তো, টাকাটা ধরেন।
বলিস না বাবা, আমি টাকা পয়সা ধরতে পারবো না।
আচ্ছা জ্বালায় পড়লাম তো।
তোমার কাছে বাবা রিকোয়েস্ট, মেয়েটার একটু বুদ্ধি কম, একটু মানাই শোনাই নিও, ঝগড়াঝাটি করো না, আর বাড়ি খেদাই টেদাই দিও না। হে, এইটুকুই আমার তোমার কাছে আর কি হ্যাঁ, চাওয়ার, বুঝেছো?
না না, উনি কোনো টেনশন করবেন না, ওরা আমি বুঝাই সুঝাই নেবো।
দেখো বাবা, আমার একটা মাত্র মেয়ে, দরকার আমার বিষয় সম্পত্তি সবকিছু তোমার নামে লিখে দিচ্ছি, কিন্তু মেয়েটারে হ্যাঁ, কোনো মতে কষ্ট দিও না।
না না, এ কথা বলে আমার লজ্জিত করবেন না।
তুমি টাকাটা আগে পকেটে রাখো তো, হ্যাঁ, লোকে দেখলে কি ভাববে?
আপনারা আর কি বলবো, শুনবেন না কথা তার কি।
আরে বাবা শোনো, তুমি আমার একটা মাত্র জামাই, তোমার কাছ থেকে টাকা নিয়ে মানে আমার নাকে খত দেওয়া কেস।
চলেন তাহলে ঘরে চলেন।
চলো বাবা, দুজনে মিশে গল্প করি, আবার একটু পরে যেতে হবে, বুঝতে পারিস? তুমি আসে না শালিসিটি কি রাজে পায়খানা করিছে, এখন ওই কুকুর দিয়ে খোঁজাচ্ছে।
না না, আমি যাবো না, এই রোদ্রের ভিতরে আমি এসব সালিশি মালিশিতে যাবো না। আর লোকজন খালি দেখা সাক্ষাৎ হলে বলবেন কি যা কোনটা আইছে কি আইছে, হত শত দরকার নেই, আমি যাবো না। আর তারপরে নতুন মানুষ ভাবে কেন সবাই আমার উপর দোষ দিল।
কার এত সাহস, হ্যাঁ, আমার জামাইয়ের উপর দোষ দেবে?
বলা যায়, বলতেও পারে যে নতুন মানুষ সাগু করেছে নাকি কে জানে।
না না, এত বড় সাহস হয়নি আমার জামাইয়ের উপর দোষ দেবে, মেয়েদের তক্তা খুলবো না।
চলেন চলেন, হ্যাঁ আপনি ঘরে চলেন।
এক কাজ করো বাবা, তুমি ঘরে যাও বুঝছো, আমার আবার বিড়ি খাওয়ার অভ্যেস আছে তো, দোকান থেকে এক প্যাকেট বিড়ি নিয়ে আসি। তুমি আবার খাও নাকি বিড়ি টিড়ি?
না না, কি যে বলেন, বিড়ি আজ পর্যন্ত কোনদিন আমি চোখে দেখিনি। ছোটবেলা বাবা এই দোকানে বিড়ি আনতে পাঠাতো, সেই যা, তাছাড়া আমি বিড়ি কোনদিন দেখিনি।
ঠিক আছে, তুমি ঘরে যাই আরাম করো, আমি পট করে আসি। হ্যাঁ, আবার আমার মেয়েরে বলে না, ও দেখলি পারে আবার বকাঝকা করে বিড়ি খালি পারে।
তাই তো, বিড়ি খান কেন? বিড়ি খাওয়া কি ভালো?
আর বলে না বাবা, তোমার শাশুড়ি চলে যাওয়ার পরে মনে দুঃখে এক টান দুই টান দিতে দিতে সে অভ্যেস হয়ে গেছে, ছাড়তে পারতেছি না।
বলছি বিড়ি না খায় পান খাতে পারেন তো?
সে পরে দেখবানি বুঝছি, এখন বিশাল তলব লাগছে। তুমি ঘরে যাও তো, রোদ্দুরি কালো হয়ে যাবা, সবাই কি বলবে জামাইটা কালো হয়ে গেছে। আমি বাবা যাবো আর আসবো, তুমি ঘরে যাই আরাম করো।
শালা কি বিপদে পড়েছি, আমার আবার নদীর পাড়ে পায়খানা না করলি হাগু হয় না, রাত্রি কনে হাঁকবানি, এ তো মহা সমস্যা। নির্ঘাত কালকে আমাদের টিমের সব লোক এখানে হাঁকিছে, রাত্রি এখানে খাওয়া দাওয়া করে নদীর পাড়ে হাগিছে, নির্ঘাত ফুটো দাঁত তো কাজ গ্যারেন্টি, আমি তো বলতে পারি। এখন আমি রাত্রি হাঁকতে যাবো কোথায়, আমি তো তাই ভাবতেছি। এক কাজ করবো, নদীর পাড়ে হাগিয়ে বালি চাপা দিয়ে দেবো, আরও পাবে না কেউ। শ্বশুরটা বেশ ভালো, হ্যাঁ তো বললাম টাকাটা নিতে, তাও নিল না, গরিব হতে পারে কিন্তু মানুষ মানে একদম অমায়িক মানুষ। দেখি যাওয়ার আগে চাল ডাল সবকিছু একটা কিনে দিয়ে যেতেই হবে। বন্ধুরা বলছি আমি আবার রাত্রিবেলা ওই নদীর পাড়ে হাঁকবো, কিন্তু তোমরা কিন্তু বলবা না, বউটা আবার আমার জন্য অপেক্ষা করে আছে বুঝছো। ভাত মাত বাড়িয়ে যাই পট করে খাই আই দিয়ে একটু, আর নিজে একটু খাই।
বলছি হ্যাঁ, আমায় দেখেছেন?
হ্যাঁ বাবা, তোমার জামাই ষষ্ঠী খাবো তার জন্য দেখেছি।
বলছি কি কাকু এরকম রেগে আছে কেন আমার দিকে?
না না, তুমি যত সুন্দর কাজ করেছো তোমার চুমো খাতে ইচ্ছে করতেছে।
মানে?
মানে বলছি বাবা, এই যে চুলকনি ওষুধ তুমি বিক্রি করো তো?
হ্যাঁ।
এই যে প্রত্যেকটা বোতলের ভিতরে যে জল ভরিছে কে? তুমি?
জল মানে?
হারামজাদা শুয়োর কোথাকার।
হে বাবা, খিস্তি দিচ্ছেন কেন?
তোর মারা হয়নি তাই এতক্ষণ দেখতে হবে।
বলছি কালকে মাল বিক্রি করেছিস সে টাকা কোথায়?
টাকা তো দিয়ে দিছি।
কারে টাকা দিছিস?
ওই তো আমি যেখান থেকে মাল কিনি।
ওই ফুটোতে দিয়ে দিছিস তাই তো?
আপনারা চেনেন ফুটোরে?
নাটক করছিস কেন? তোর সাথে একবার দেখা হয়েছে, আবার ভুলে গেছিস নাকি?
বলছি কি আমার তো মনে নেই।
শোন, তোকে এখনো মারিনি কেন জানিস?
কেন?
আমরা তোর সঙ্গে ব্যবসা করতে চাই, তার জন্য এখন তোকে মারিনি। তুই এই বোতলের ভিতরে জল ভরেছিস কেন?
সত্যি বলছি, আপনার দিব্যি খেয়ে বলছি, আমি এসব কিছু জানি না। আমি মাল নিয়ে আসি আর মাল বিক্রি করি।
তাহলে এই বোতলের ভিতর জল কোথা থেকে আসলো?
আমি কি করে বলবো?
দেখো বন্ধু, তোমার সাথে ভালো ব্যবহার করেছি বলে তুমি এইভাবে আমাদের ধোকা দেবা কোনোদিন ভাবতে পারিনি।
সত্যি বলছি,
আমার তো লাভ থাকে বিক্রি করে, আমি আপনাদের সাথে এরকম করবো কেন? আমার মনে হয় ওই ফুটো দরকারে কাজ বাজ করে ছোট ছেলেপেলেরা ফাজলামি করেছে নাকি কে জানে।
শোন, তিন পেটি মাল এরকম হয়েছে, বুঝতে পারিস? তোরে একদিনের সময় দিচ্ছি, একদিনের ভিতরে তুই মাল আমাদের রিটার্ন কর, নাহলে টাকা রিটার্ন কর।
টাকা রিটার্নের দরকার নেই, আমাদের মালের দরকার।
আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি, বাড়ি গিয়ে সবকিছু আমি শুনে, হ্যাঁ, তারপরে আপনাদের বলছি।
দেখ রে, কোনো মতে বাঁচার চেষ্টা করবি না। আমার নাম ডিজে সরকার, মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, মনে রাখিস।
আর আমার নামটা কি জানিস তো? আমার নাম নারকেল বেগম, নারকেল দিয়ে তোরা ঠেসে মেরে দেবো।
দেখেন, এইভাবে ভয় দেবেন না, নতুন নতুন বিয়ে করেছি, মাসখানেক হলো, হ্যাঁ, এখনই যদি এরকম বলেন আমি কি করে বাঁচবো?
শোন, তোর সাথে আমাদের ব্যবসা করার ইচ্ছা আছে, তার জন্য তোকে একবার চান্স দিচ্ছি। তোর জায়গায় অন্য কেউ হলে না এতক্ষণ পুরো একদম, হ্যাঁ, পুরো একদম তোর ঝুলোই দিতাম।
না না, একটা সুযোগ দেন, আমি বাড়ি গিয়ে সব ক্লিয়ার করে বলছি।
মনে রাখিস, কালকে সকাল 10টা অবধি টাইম, তার ভেতরে যদি তুই আমাদের মাল রিটার্ন না এনে দিস, তোর একদিন কি আমার একদিন মনে রাখবি, বুঝেছিস? তোর ঠ্যাং চিড়ে পুরো একদম এই কুলেখাড়া গাছে ঝুলাই দেবো।
হ্যাঁ আচ্ছা, এত ভয় দেবেন না, আমি বাড়ি গিয়ে, হ্যাঁ, আমি সব বলছি। আর শুধু শুধু এইরকম বলার দরকার কি জামাই ষষ্ঠী খাওয়াবে?
জামাই ষষ্ঠী তো খাওয়াতাম, কে বলতে আমার বউ বারণ করলো, নয়তো এতক্ষণ তোর পিঠি দুরমুজ পড়তো, দুরমুজ।
না না, হ্যাঁ, আমি আপনাদের মাল সব ফিরিয়ে এনে দেবো, কথা দিলাম।
মনে থাকে যেন, নাহলে নতুন নতুন বিয়ে করেছিস না, তোর বউর কি যেন নাম, চৈতালি, চৈতালিকে আর দেখতে পারবি না, মনে রাখিস।
না না, হ্যাঁ, আপনি চৈতালিকে কিচ্ছু করবেন না, ও আমার জানের জান, প্রাণের প্রাণ, ওকে ছাড়া আমি বাঁচবো না।
শোন, তার জন্য ভালোই ভালোই মাল রিটার্ন এনে দে, আর ভালো ভালো মাল দে, তোর সাথে আমরা ব্যবসা করতে চাই, বুঝতে পারিস? আর যদি কোনো রকম ফাজলামি করার চেষ্টা করিস তাহলে মনে রাখবি তোর আগে তোর বউ খাল্লাস।
না না না, চৈতালিকে কিচ্ছু করো না, আমি সব ফিরিয়ে এনে দেবো।
ঠিক আছে, যা।
পালানোর চেষ্টা করবি না কোথাও, জানিস তো আমাদের রেঞ্জ কত অবধি, তুই যেখানেই যাবি তোর চুলির মুঠ ধরে টেনে বের করে নিয়ে আসবো।
মনে থাকে যেন বন্ধু, আবার যেন আমার ফোন না করতে হয়, তুমি নিজের থেকেই ফোন করো।
আচ্ছা।
গুরু, হ্যাঁ, বলেছে তো কালকে সকালের ভিতর নিয়ে আসবে। শোন, ও যদি ঘাপলাতি করার চেষ্টা করে না, তাহলে তোরাও কিন্তু ছাড়বো না, মনে রাখিস।
আমার তো মনে হয় এরও ওর সাথে সরু তাল আছে।
কি যে বলেন ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ, আমি কোনোদিন বেইমানি করতে পারি না। আমার কম টাকা দিলেও আমি আপনাদের বাড়ি চাকরি করি কিসের জন্য? আমার বাবার যখন হার্ট অ্যাটাকের সমস্যা হয়েছিল তখন আপনারা সাহায্য করেছিলেন, তার জন্য আমি আপনাদের সারা জীবন কাজ করে যাচ্ছি, কিন্তু কোনোদিন ভাবিনি যে বেইমানি করব। আর আপনারা এরকম কথা বলতে পারলেন? হয়েছে হয়েছে, অত নাটক খেলায় না, কালকে দুজন একসাথে এসো মাল নিয়ে। আচ্ছা গুরু। লোকের জন্য খাটিয়ে কোনো লাভ নাই, ঘাড়ের উপর বয়ে বয়ে তিন তিনটে, হ্যাঁ, পার্সেল আনিয়ে দিচ্ছি, হ্যাঁ, আর আমার উপর দোষ দিচ্ছে। আর কি বলবো, ভালো কাজ পালি আর কাজ করবো না। বাবা বলেছিল নির্ঘাত এনাদের বাড়ি কাজ করার জন্য, তাই করছিলাম, নয়তো করার কোনো দরকারই নেই। বলছি শুধু শুধু ছেলেটারে খেপাতে গেলে কিসের জন্য?
শোনো, পয়সা হলে অনেক ছেলে পাওয়া যায়, ওর পেছ ধরে বসে থাকবে নাকি? হ্যাঁ, আর ওর একটু টাইট না দিলে পারে যে কোনো সময় আমাদের সাথে ধোকাধাড়ি করতে পারে।
তা ঠিক বলিস কথাটা।
মুখ নামায় কথা বলবি, মুখ এরকম রাগায় কথা বলছিস কেন? আমার সামনে মুখ রাগাবি না তো এই চুলকনির বোতল তোর গালের ভিতর ভরে দেবো, মনে রাখিস।
আরে গিন্নি, তোমার উপর রাখছি কোথায়? হ্যাঁ, ওদের উপর একটু রাগ ছিল, তাই একটু মুখটা এরকম ছিল।
মনে রাখিস, আমার সাথে ফাজলামি করার চেষ্টা করবি না, নয়তো নারকেল বেগম কি জিনিস তুই এখন জানিস না। বিয়ে হতে পারে তোর সাথে আমার, কিন্তু আমার সম্পর্কে তুই এখন জানিস না, মনে রাখিস। একদম মাটির তলায় গেড়ে দেবো, বালি চাপা দিয়ে দেবো, কেউ কোনদিন টেরও পাবে না। বলছি যা, দোকান থেকে একটু বিরিয়ানি নিয়ে আয়।
যে যাচ্ছি কিনে যাচ্ছি।
শালা কত বড় সাহস আমার মুখের উপর মুখ তোলে।
কি জ্বালায় যে পড়েছি বলতেও পারছি না। চাকরেরও দাম নাই, আমারও দাম নাই। শালা কোন দুঃখে যে বিয়ে করতে গেছিলাম, খালি টাকা পয়সা দেখেই যাই, কোনদিন হাতে ধরে পকেটে ঢুকবো সে ক্ষমতা হয় না। টাকা নিয়ে আসি, বউটা কাড়িয়ে নিয়ে যায়। শালা কি সংসারে জন্মগ্রহণ করেছি আর কি সংসার করছি। টাকা পয়সা হাতে নাই, বউর গালাগালি শোনো, নিজের কোনো স্বাধীনতা নাই। মনে হচ্ছে একটা পোষা কুকুরের মতন হয়ে গেছি আমি। আর ভাল লাগে না, কোনদিন শালা মেন্টাল হয়ে যাবো তা বলা যায় না।
বলছি মামি কেমন আছো? আমার আর মামি বলে পরিচয় দিও না, তোমাদের পরিচয় আমার দরকার নেই।
সেসব ছাড়ো, বলছি কালকে সকালবেলা আমরা টাকা নিয়ে আসছি, দলিল ফলিল সব রেডি করছি, ঠিক আছে? সই স্বাক্ষর করে দিও।
হ্যাঁ হ্যাঁ, আমি যা বলেছি সে টাকা দিলে দিয়ে দেবো, তাই তো আবার কি। বলছি একটু 10-এর থেকে কম করা যায় না? জায়গা জমি হিসেবে 10 লাখ টাকা বেশি হয়ে যায়। খাই আমার কাজ নাই, 10 লাখ টাকা কিটা বিক্রি করবে?
10 লাখ টাকা কিটা বিক্রি করবে মানে? কালকে অবধি তো বললে 10 লাখ টাকা, এমনকি সকালে তো বলেছো 10 লাখ টাকা।
একটু আগে আমার ঘুমের ঘুরে স্বপ্ন আইছে, স্বপ্নে আমার ঠাকুর দাদা এসে বলে গেছে এই জমির দাম 10 লাখ না, কমসে কম 15 লাখ টাকায় বিক্রি করলে পারে তবে যে লাভ হবে, 10 লাখ টাকা বিক্রি করলে লস হয়ে যাবে। তার জন্য আমি এখন 10 লাখ টাকা বিক্রি করতে পারবো না, এই জমির দাম এখন 15 লাখ টাকা।
মজার মূল্যক নাকি? হ্যাঁ, সকালে একদম বলো, বিকেলে একদম বলো।
মামি এটা কি ঠিক করছো? এই শোনো, তুমি এত জ্ঞান দিও না তো আমারে। মানে সকালে বলছো 10, এখনো বলছো 15, মানে কি, মানে টাকা কি গাছের ঝোলে নাকি? হ্যাঁ, নাড়া দিলি পরে। অত শত জানি না, 15-র নিচে আমি বিক্রি করবো না।
এরকম করাটা কি ঠিক হবে? আমরা নেওয়ার জন্য এখন রাজি টাজি হয়ে গেছি, আর তুমি এখন এরকম বলছো।
এই দেখো, তুমি ভূমি বলবা না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। বলছি মামা, 15 লাখ টাকা দিয়ে জমি কেনা সাজে না, 15 লাখ টাকা আমরা ভালো ফ্ল্যাট পেয়ে যাবো।
সেটা তো বুঝেছি ভাগ্নে, কিন্তু এটা যে আমার বাপ ঠাকুরদাদার সম্পত্তি, ছাড়তে চাচ্ছিলাম না যে।
আরে মামা তুমি এসব ছেড়ে দাও, বুঝতে পারিস? এইসব জমির দরকার নেই, এত টাকা দিয়ে কেনার দরকার নেই। শোনো, তোমাদের জন্য 1 লাখ টাকা কমাতে পারি, তাতে আর বেশি কিছু না। আরে কি করতে হয় কি না করতে মামা আমার, চলো উকিলের কাছে গিয়ে এমন প্যাচ মারা দিয়ে একটা কেস করে দেবো, এ বাড়িও কোনোদিন বিক্রি করতে পারবে না। হ্যাঁ, বলে দিলেই হয়ে গেল, প্যাচ মারিয়ে দিয়ে কেস করে দেবে, জমির কাগজপত্র সবকিছু আমার নামে। তোমার নামে হলে কি হবে, আমরা এমন কেস করবো না যে ঘুমের জলি মামার আঙুলের ছাপ্পা নিয়ে জমি নিজের নামে করে নেছে। হ্যাঁ, আমরাও কম শেয়ানা না, বুঝতে পারিস? মানহানির মামলা করবো তোমার উপরে। ও তোমরা যা পারো করে বেড়াও গে, জমি আমার কাছ থেকে কেউ নিতে পারবে না। হ্যাঁ নিতে তো পারবো না, বিক্রিও করতে পারবে না তুমি, সে কল করে দেবো, আড়াই প্যাচ মেরে দেবো, বুঝতে পারিস? বিক্রি করতে গেলে মামার সইও লাগবে, মনে রেখো। ওইসব ভয় আমার দেখায়ও না। ঠিক আছে তাহলে দেখি তুমি কিরকম জমি বিক্রি করতে পারো।
বলছি বন্ধু, আমারও একটা ভালো উকিল জানা আছে, আমার কাছে চা খাতে আসতো, ফ্রিতে কাজ করে দেবে আমাদের, চলো।
ও ওই সেই বড় হাইকোর্টের উকিল?
হ্যাঁ।
চলো দেখি ওনার কাছে চলো, কাজ বাজ কিছু একটা হবে।
কেস তো গড়বড়, সত্যি যদি এরকম হয় তাহলে তো কেন ঝুলে থাকতে হলো, এমনিতে বয়স হয়ে যাচ্ছে, তারপরে আবার একটা বিয়ে করবো ভাবিছি, তাহলে তো বিয়েও হবে না, জমি জায়গাও যাবে। হ্যাঁ এরকম ঝুলে থাকলে কত বছর ঝুলে রাখবো তা ঠিক আছে, পয়সা কড়িরও দরকার। না না বাবা, 10 লাখে সেটেলমেন্ট করে দিই। এই শোনো।
কি হয়েছে বলো?
বলছি 10-এ দিতে পারি, একটা শর্ত আছে।
কিসের শর্ত?
আমার একটা স্কুটি কিনে দিতে হবে।
বাবা, সেদিন যে 2 লাখ টাকা দিয়ে তোমার ভাইরি গাড়ি কিনে দিলে, সে কথা কি আমরা উঠাইছি? আর টাকা কি আমাদের নাকি? ও তো আমার বন্ধুরা সাহায্য করছে তাই, আমাদের কাছে ফুটো কড়িও নেই।
অত শত জানি না, যা বললাম তাই। বলছি পুরোনো একটা কিনে দিলে হবে? জলদি হলো। ঠিক আছে। শোনো, কথা কিন্তু বদলা বদলি করবো না। এই এখন যে আমরা দলিল বানাচ্ছি, সকাল যায় যদি এর উল্টো পাল্টা কথা বলো না, তখন কিন্তু ভালো হবে না। ঠিক আছে।
যাক বাবা, পৈতৃক সম্পত্তিটা পাওয়া গেল।
চলো মামা।
চল ভাগ্নে।
শোনো, সকালে যদি উস্তাদি করো না, এমন প্যাঁচ মারায় কেস দেবো, আমাদের কাছে এরকম এরকম উকিল আছে, জায়গা জমি তো যাবে, আরো তোমার গোষ্ঠী, তোমার বাপের পিঠে বাড়ি যা আছে সব বিক্রি করে কেস লড়তে হবে, মনে রেখো। কি এমন কেস দেবা? তোমার বলবো কিসের জন্য, আমাদের কাছে প্ল্যান আছে, মনে রেখো। তোমার একটা মাথা, আমাকে 10টা মাথা, 10 জনের বুদ্ধি যদি এক জায়গায় হয় কিরকম বুদ্ধি হবে বুঝতে পারিস তো? আর জানো তো তুমি, আমরা হচ্ছে ঝুনো ঘুঘু। জমি তো তোমার কাছ থেকে এমনি কাড়িয়ে নিয়ে যেতাম, খালি মামার কথা অনুযায়ী তোমার টাকা দিতে রাজি হয়েছি, নাই তো ছাট করে টান দিয়ে নিয়ে যেতাম, তুমি টেরও পাতে না। আসো বন্ধু আসো। আসছি হাগুদা, তুমি যাও, আমি আসছি। যা বলেছি বোঝার চেষ্টা করো, আর ফাজলেমি করার চেষ্টা করিস তোমারই লস, মনে রাখো, কিচ্ছু আসবে না হাতে। আমাদের কেস লড়ার জন্য টাকা আছে, তোমার আছে? ফুটো কড়িও নাই, দুই দিনও লড়তে পারবে না, জায়গা জমি সব আমাদের নামে হয়ে যাবে, মনে রেখো। অত কথা বলে ভয় দিও না তো, বলেছি তো সকালবেলা আসো পুরোনো একটা স্কুটি নিয়ে, আর টাকা নিয়ে আমি সই স্বাক্ষর করে দেবো। ঠিক আছে। এই শালাগুলো হচ্ছে জম্মের শয়তান, আমার বর হলি পারে মালটার গোল মাটাল করা যেত, এরা একটা একটা ঝুনো গুগু, সব মনে হয় একটা খ্যাকশিয়ালের বাচ্চা। যাই জামা কাপড় গোছাই, যা পাচ্ছি তাই নিয়ে শান্তিতে থাকতে হবে। ভাইয়ের একটা ফোন করতে হবে, টাকা পয়সা অত টাকা পয়সা একা রাখা যাবে না, টাকা পয়সা পট করে ব্যাংকে পুরো ফিক্স করে দিতে হবে। আজকাল যা দিন পড়েছে, কেটা কোথাতে চুরি করে নিয়ে যাবে বলা যায়। 10 লাখ টাকা যে কয় টাকা সুদ আসবে, আর একটা বৃদ্ধ ভাতা খুলবো, আর একটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, যে টাকা পাওয়া যায় মোটামুটি সংসার একদম আরামসে চলে যাবে। আর ওই মাস্টারের সাথে যদি বিয়ে করতে পারি তাহলে তো সোনায় সোহাগা। যাই কেতা কম্বল গোছাই ফেলাই। তা বন্ধুরা, কালকের প্রশ্ন ছিল যে কোন পণ্ডিত ভালো মন্ত্র পড়ে, তো আমাদের সেই সুপারহিট বন্ধু কমেন্ট করেছে, আমাদের পরিতোষ ভাই কমেন্ট করেছে। পরিতোষ ভাই সেই আমাদের অনেক পুরনো সাবস্ক্রাইবার, সে অনেক দিন থেকে ভিডিও দেখছে, তাই আমি ছুটতে চলে আসলাম আমার দাদার জন্য। দাদার নাকি একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, হসপিটালে ভর্তি ছিল নীলরতন হসপিটালে। দাদা আমার মনে আছে আপনার কথা, এখন শরীরটা কেমন আছে, ভালো আছে তো? দাদা কমেন্ট করেছে এই নতুন মামা ভালো মন্ত্র পড়েছে, আর কথা কু কথা বলেনি, ধন্যবাদ মামা পুরোহিত মশাই। পরিতোষ ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে পরিতোষ ভাইয়ের জন্য একটু শুভকামনা করো যাতে ভাই ভালো থাকে। হ্যাঁ ধুর ছাই, হ্যাঁ ভাই বলে ফেলালাম দাদা, ওই কিছু মনে করো না বুঝছো, দাদা ভাই সবই আমরা একই। তো আজকের প্রশ্ন হচ্ছে, আমাদের ওই ঢ্যাবনা কাকা রাত্রিবেলা হ্যাঁ নদীর পাড়ে হ্যাঁ হাগিয়ে কি চাপা দেবে? তাড়াতাড়ি কমেন্ট করো, একটু ফানি কমেন্ট করো বুঝিস। আর দুই একজন বলতেছে আমরা আর কমেন্ট টমেন্ট করবো না, আমাদের কমেন্ট নেয় না। ও ভাই, হ্যাঁ কার কবে লাখ খুলবে বলা যায়, চেষ্টা চালায় যেতে হবে। দেরি না করে ঘপাঘপ করে কমেন্ট করো। ওদিকে আবার বাড়ি ঘর দুয়ার ঠিক করতে হবে। ঢ্যাবনা কাকা কাকিমা নিয়ে আসবে, কাকিমা যে রান্না করে না তুফান রান্না, হ্যাঁ খাইয়ে তো সেই টেস্ট, কিন্তু দুই তিনবার পায়খানায় গেছি, ও তো কাকিমা দোষ দিলেই তো হবে না, ফাউ পাইয়ে খাইছি জম্মের খাওয়া, এই আবার লাগিয়ে গেছে পাতলা পায়খানা। তাড়াতাড়ি কমেন্ট করো, আমার আবার ঘর দুয়ার সারতে হবে, বাবার জন্য ওষুধ বানাতে হবে, অনেক কাজ রে অনেক কাজ। আবার আমার গার্লফ্রেন্ডের সাথে একটু দেখাও করতে যেতে হবে, বললো না যেন আমার কাকারে আবার বকাবকি করবে।